সাপের থেকে তুলনামূলক একটু ভিন্ন। তো এই ফাঙ্গিসাইডটাও কিন্তু আপনারা সেম ব্যবহার করবেন। আর তার সাথে যদি পোকার পরিমাণ বেশি থাকে প্রোফেক্স সুপার খুব অল্প পরিমাণে ব্যবহার করবেন, পনেরো লিটার জলে পাঁচ থেকে সাত এম এল, তার বেশি কিন্তু নয়। তো প্রোফেক্স সুপারটাও একসাথে মিশিয়ে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন ওই অবস্থায়, যে গাছটা আমি দেখালাম সেই অবস্থায়। অর্থাৎ এটা কিন্তু চলে গেল আপনার দ্বিতীয় পরিচর্যা। আর যদি সেই টাইমে আপনারা শেকড়ের ওষুধ দিতে চান, আমি বলবো ওই টাইমের কিছুদিন পরে শেকড়ের ওষুধ দেবেন, যখন গাছটা আরেকটু বড় হবে। কিন্তু তাও যদি আপনারা ওই টাইমে শেকড়ের ওষুধ দিতে যান তাহলে কিন্তু আপনারা সিড প্লাসটা ব্যবহার করতে পারেন। তারপর গাছটা যখন একটু বড় হতে থাকবে, এই যে লাল পোকাটা দেখালাম, এই পোকাটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এই লাল পোকাটা কিন্তু পাতা খেয়ে নেয়, এটার জন্য কি দেবেন একটু দেখে নিন। লাল পোকা তাড়ানোর জন্য monocrotophos thirty six percent S L গ্রুপের যে কোনো ওষুধ আপনারা কিন্তু ব্যবহার করবেন। এটা আপনারা ছোট গাছে কুড়ি এম এল হিসাবে পনেরো লিটার জলে ব্যবহার করতে পারেন। এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, তো আপনারা কম্পোজিশনটা দেখে নেবেন, monocrotophos thirty six percent S L. তো এটা মনোরাজ নামেও পাওয়া যায়। আর যদি আপনার কাছে সবুজ পোকা থাকে, দেখুন এখানে যেমন একটা আমি লুজ নিয়ে এনে রেখেছি, সবুজ পোকা লেখা আছে। যেহেতু আমার ওষুধ দোকান নয়, আমি আগেও বলেছি আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো এটা আছে ই এম ওয়ান, এটার হচ্ছে কম্পোজিশনটাও আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। কম্পোজিশন হলো ইমামেকটিন বেনজাইট ফাইভ পার্সেন্ট। সবুজ পোকা এবং লাল পোকার জন্য ওষুধও কিন্তু আমি বলে দিলাম। তো এইভাবে কিন্তু দু তিনটি স্প্রে আপনারা করে নেবেন। তারপর আপনারা আরেকবার ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড হলে আপনারা সাপ বা স্প্রিন্ট যে কোনো একটা ব্যবহার করতে পারেন। কিন্তু সেই সময় দেখবেন গাছটা আরেকটু বড় হয়ে গেছে, অর্থাৎ তিন চার পাতা করে হয়ে গেছে, তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই শেকড়ের ওষুধ, এই ভিগোর যে বলছি, ভিগোর শেকড়ের ওষুধটা ব্যবহার করতেই হবে। তো সেই টাইমে যদি ভিগোর শিকড়ের ওষুধটা ব্যবহার করেন খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। এখানে যে গাছটা দেখছেন, অর্থাৎ এই গাছটাতে কিন্তু এই সব স্প্রেগুলোই হয়ে গেছে। তো আমি ওষুধ এখানে অনেকগুলো দেখালাম, তো তার মানে এটা আমি আপনাকে কোনোবারই বলছি না যে আপনাকে এগুলো সব ব্যবহার করতে হবে। আমি কোনটার কি কাজ বা কোনটা কিসের কাজ করে সেটাও বলে দিয়েছি। যদি আপনার সাদামাছি থাকে তাহলে সাদামাছির ওষুধ দেবেন, যদি না থাকে না দেবেন। যদি আপনার সবুজ পোকা থাকে সবুজ পোকার ওষুধ দেবেন, যদি না থাকে না দেবেন। সিম্পল ব্যাপার। তো যেটা কম্পালসারি আপনাকে ফাঙ্গিসাইড ব্যবহার করতেই হচ্ছে। তার সাথে যখন গাছটা একটু তিন চার পাতা হবে তখন আপনি শেকড়ের ওষুধটা ব্যবহার করলে ভালো, নিমাটোডেরও প্রবলেমটা আসে না। আর যদি লাল পোকাটা থাকে লাল পোকার ওষুধ ব্যবহার করবেন। আমি কিন্তু এটা কখনোই বলছি না যে এই ওষুধগুলো আপনাকে বারবার ভরে ভরে ব্যবহার করতেই হবে, না হলে গাছ হবে না, সেটা কিন্তু একদমই না। তো আপনারা কম ওষুধ দিয়েও দিতে পারেন। কম ওষুধ বলতে ধরুন প্রথমবার আপনারা সাপ পাউডারের সাথে একবার একতারা দিয়ে দিলেন, তারপর আর কোনো আপনার প্রবলেমই নেই গাছে, অর্থাৎ কোনো পোকাও নেই বা কিছুই নেই, তাহলে আপনাকে কেন ওষুধ দিতে হবে? তারপর যখন আবার তিন চার পাতা হবে তখন আরেকবার সাত আট দিন পর যেটা হবে সেটা একবার ফাঙ্গিসাইড আরেকবার স্প্রে করে দিলেই ব্যাস কমপ্লিট। শীতকালে।